আই মেয়ে, আজু আঙ্কেলকে ডেকে আনতো।
আজু আঙ্কেলকে?
আরে আজগর আঙ্কেল, যে বলো জবা আসছে, ভাড়া দিব। তুমি এই বাসায় নতুন না?
হ্যাঁ নতুন, কয়েকদিন আগে এসেছি।
হ্যাঁ আমি দেখেই বুঝছি। মানে ওনারা এত বললাম আজু আঙ্কেল আজু আঙ্কেল আমার একটা কাজের মেয়ে এনে দেন, না দিল না। এখন তোমার মতো একটা আইটেম নিয়ে আসছে নিজেদের জন্য। মানে এটা কোনো কথা? আচ্ছা তোমারও কি কমন সেন্স নাই? তুমি কেমনে এই বাসায় আসলা হেল্পিং হ্যান্ড হয়ে? দুই দুইটা বেটার মাঝখানে তোমার মতো একটা জোয়ান মাইয়া, এটা কিছু হইলো? শুনো, আমার বাসায় চলো, বেটা মানুষের কোনো ঝামেলা নাই। আমি তোমারে 5-6 হাজার টাকা বাড়াই দিমুনে। আর তুমি বেশি কিছু না, এই ঝাড়তেছিলা এইসব ঝাড়ামোস, কাপড় ধোয়া, রান্না তো নিশ্চয়ই পারোই, আর এই টুকটাক বাসার সব কাজ করে রাত্রে খালি একটু আমার মাথাটা টিপা দিবা, তাইলে এনাফ।
গলা টিপতে হবে না?
কি না, ওইটা আমি পারবো, ওইটা দরকার নাই। শুনো, তোমার ভালোর জন্য বলতেছি, ঠিক আছে? মানুষজন অনেক আজে বাজে কথা বলতেছে।
মিস জবা খন্দকার, আমি আপনার কথা অনেক শুনেছি। আপনি এই বিল্ডিং এই থাকেন, আপনার হাজবেন্ড বিদেশে থাকে।
হ্যাঁ, দুবাই, বুর্জ খলিফা, ওর ঠিক পাশেই আমার জামাইয়ের অফিস,
হেয়ার সেলুনটা, হেয়ার কাট। তো আপনার হাজবেন্ড বিদেশে থাকে, এই সুযোগে আপনি বিভিন্ন সময় স্পেশালি রাতের বেলা বন্ধু বান্ধব নিয়ে পার্টি করেন এবং বন্ধু বান্ধবীদের ভেতরে পুরুষ বন্ধুর সংখ্যাই কিন্তু বেশি। মাঝে মাঝে মদ খান এবং অন্যান্য অন্যায় কর্মকাণ্ডও করে থাকেন। আপনার পাশে বেশি দিন বুয়া থাকতে চায় না, 2 থেকে 3 মাস। আর 2 বছর আগে একটা বুয়া আপনার অত্যাচার অতিষ্ঠ হয়ে ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করার চেষ্টাও করে।
আরে ধুর, সব মিথ্যা কথা এগুলা। মানুষ হিংসা করে বুঝো না? মাইনষের টাকা বেশি হইলে মানুষের জ্বলে, আর আমাদের দিরহাম দিরহাম দিরহামের কচকচানি সহ্য হয় না, এই জন্য এলাকার মানুষ এসব কথা মিথ্যা কথা বানায় সানায় বলে। দূর আমার নামে।
মিস জবা খন্দকার, আমি অনেক কিছু শুনেছি এবং আমি আপনার সম্পর্কে সমস্ত কিছু জানি। শুধু আপনার সম্পর্কে না, এই বাড়িতে আসার আগে এই বাড়ির আশেপাশের সমস্ত মানুষের নারী নক্ষত্র সব চেক করে আমি এই বাসাতে এসেছি। আমাকে মুখ খুলতে বাধ্য করবেন না, তার আগে আপনি চলে যান। আর কি বলছিলেন যে এই বাড়ির আজগর আলী সাহেব এবং তার ছেলের সাথে আমি আনকমফোর্টেবল কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা? আজগর আলী সাহেব আমার বাবার মতো, আর তার ছেলে অসম্ভব ভালো একটি ছেলে।
হ্যাঁ কি ভালো, আমার জানা আছে, যেই না আমার নজর।
কিভাবে এখানে কি?
আসছিলাম তো আজু আঙ্কেলের কাছে ভাড়াটা দিতে, কিন্তু যে মানুষ ঢুকাইছো খালি তো চোপা করে, মুখটা তো বন্ধ করে না। দুই দুইটা বেটা মানুষের মাঝখানে একটা জোয়ান ছেমড়ি থাকতেছে, নিজের মুখটাও রক্ষা হবে না, আমাদের সবার মুখেও চুনকালি দিবা, বুঝছো? পুরো এলাকার বদনাম করার আগে এখনো সময় আছে, বাইর করো এটারে, বুঝছো? গেলাম আমি, আর কি বলবো, যাও।
আস্তে সিঁড়ি দিয়ে উঠবেন ভাবি।
দেখছেন, শুনছেন আপনার কথাগুলা? মানুষ কি ভাববে, কি চিন্তা করতে পারে? আপনি যে আমার আর আব্বার মাঝখানে আছেন এটা ভালো দেখায় না। কয়জনে মুখ বন্ধ করবো বলেন?
কয়জন না, ইনফ্যাক্ট কেউই না। বলতে শুধু এই জবা খন্দকার এরকম কিছু ব্যাকটেরিয়া ভাইরাস।
দেখেন এখনো সময় আছে, আপনি বাসা ছেড়ে চলে যান।
না, যাবে না তো। আমার মিশন যতক্ষণ না পর্যন্ত সাকসেসফুল হচ্ছে ততক্ষণ না পর্যন্ত এই বাসা থেকে আমি এক চুলও নড়বো না। আর আপনার গেঞ্জিটা প্রচন্ড ময়লা, খুলে দিন, ধুয়ে দেবো।
আমি এখন টি শার্ট এখানে কেন খুলবো?
ময়লা গেঞ্জি পরে ঘুরবেন? খুলে দিন।
না না, আমি গেঞ্জি খুলতে পারবো না।
আরে আপনি ময়লা গেঞ্জি পরে কেন ঘুরবেন? খুলে দিন।
কোনো ময়লা গেঞ্জি না, আমি এটা মাত্র পরছি।
আরে খোলা লাগবে তো।
না না না, খোলা কিছু নাই। আমার গেঞ্জি।
আপনাদের বাসার সব কাজ আমাকেই করতে হচ্ছে না কেন?
দুলাভাই কি এত জোরে তোলা? আপনি ঠাডা রোদের পরে ছাদের মধ্যে কি করতেছেন? চল নিচে চলেন।
আরে আমার জন্য এখন নিচে উপরে সব সমান, যন্ত্রণার মধ্যে আছি, সেই জন্য আমি ঠাডা রোদের মধ্যে পায়চারি করতেছি।
অশান্তি আমার বোন তো ভরে গেছে গা, আবার অশান্তি কে দিল আপনারে?
আরে আমার উপরে ভর করছে তো, ভর করছে।
আমার বোন ভর করছে?
আরে না, তাহলে তো হয়েছিল কাজ। আমার বড় ভাইজানের মেয়ে হচ্ছে মেঘলা, সে আজকে আমার বাড়িতে এসে হাজির।
হ্যাঁ, কি কোন ঝড় নাই, তুফান নাই, বৃষ্টি নাই, মেঘলা হাজির।
এই বাড়িতে থাকতে চায়, আর খালি থাকতে চায় না, বাড়ির বাঘ চায়।
পাগল নাকি যে আপনার বাড়ির ভাগছে? আপনার মৃত্যুর আগ পর্যন্ত বাড়ির ভাগ দিবেন না,
প্রশ্নই আসে না। আমি যতদিন জীবিত আছি ততদিন পর্যন্ত এই বাড়ির একটা কোনা কাঞ্চি কাউরে দেওয়া হবে না।
বাইরে করে দেন মাসে থেকে।
আরে চেষ্টা কি করি না, বহুত চেষ্টা করছি, বহুত চেষ্টা করছি, কিন্তু জোকের মতন লাইগা আছে, যায় না।
জোকের মতো লেগে আছে না? তাহলে জোকের মুখের মতো লবণ দিই, গুম করে ফেলাই।
কেমনে?
আরে ডরায়েন না দুলা ভাই, বললাম তো খুন করুন না, গুম করুন। আচ্ছা ওরা আশেপাশে চারিপাশে আপনি ছাড়া কি কেউ আছে?
না না, আর কেউ না, আমি একলাই।
সাবাস, এটাই তো গুম করার জন্য আদর্শ, একমাত্র সেই পারে তাকে গুম করা যেতে পারে। আমার এক পরিচিত ছোট ভাই আছে, 10 বছর তারপর মনে করেন গুম করে এক্সপার্ট, 10 বছরের অভিজ্ঞতা। ওরে দিয়ে মনে করেন হালকা উপরে গুম করে ফেলামু, কেউ বুঝবো না। আর যে গুম হইব ওই পাগো, আমি কি ঘুমাইছি, আমি কি ঘুমাইছি?
সম্ভব?
অসম্ভব বলে কিছু না, বললাম না 10 বছরের অভিজ্ঞতা, আপনি খালি ফু দিয়ে আমার পাশে থাকেন। এই ফুয়ের বদলতে আমি তাকে গিয়ে বলবো গুম মেঘলা, ঠিক আছে? তাহলে মিশন মেঘলা গুম,
মিশন মেঘলা গো।
ঠিক আছে।